মানে পরীমনি শেখ সাদী একই রুমে আছে, একই বিছানায় আছে, একই টেবিলে খাবার খাচ্ছে। ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে।
শেখ সাদীকে দিয়ে কয়েকবার প্রেগনেন্ট হয়েছে পরীমনি। এবার পরীমনির নষ্টামির কুকর্ম ফাঁস করল তার গৃহকর্মী। কোনো পুরুষকেই তার দুদিনের বেশি ভালো লাগে না। কিছুদিন পর পর এক এক পুরুষের স্বাদ নিতে হয় তাকে। নিজের বাড়িটাকে জাহান্নাম করে তুলেছে পরীমনি। এক এক দিন এক এক পুরুষের আগমন। নিম্নবিত্ত থেকে একদম ড্রাইভার থেকে কোনো মানুষকে নষ্টামির হাত থেকে ছাড় দেয়নি। কোনো পুরুষের বিছানায় শুতে বিন্দু পরিমাণও দ্বিধা হয় না তার। বর্তমানে পরীমনি রয়েছে শেখ সাদীকে নিয়ে। তারা বিয়ে না করলেও একই সাথে একই ছাদের নিচে এক বিছানায় এক টেবিলে সব জায়গায় একসাথে থাকে। পরীমনি তার ক্যামেরার সামনে দেখায় যে সে তার দুই সন্তান নিয়ে খুবই হ্যাপি রয়েছে, কিন্তু এটা আসলে পুরোটাই মিথ্যা। ক্যামেরার বাইরে নষ্টামি করে বেড়ায় পরীমনি, শুধু এতটুকুই ব্যবধান। আগে মানুষের বাসায় গিয়ে নষ্টামি করত, এখন নিজের বাড়িটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছে। সন্তান জন্মের পর একটুও পরিবর্তন হননি পরীমনি, উল্টো আরও খারাপ হয়েছে। গৃহকর্মী বলে যে শেখ সাদী পরীমনিকে এরকমভাবে মাঝে মাঝে ব্যবহার করে যে তার পরের দিনই তাকে হসপিটালে ভর্তি হতে হয়, যে কারণে ঈদের আগের দিনও হসপিটালে অ্যাডমিট হয়েছিল পরীমনি। তার গৃহকর্মী আরও বলে, নেশা করে নাকি পরীমনি তার গৃহকর্মীকে মারধর করে। এই নির্যাতন সইতে না পেরেই এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলেছে তার গৃহকর্মী। প্রিয় দর্শক, পরীমনিকে নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।